সমুদ্রে অস্ত গেছে, পুরীর সমুদ্রের বুকে ঢেউয়ের খেলা লেগেই আছে। পুরীর আকাশে বাতাসে আলো আঁধারির খেলা, রাত্রে চারিদিকে সি বিচে এক এক করে আলো জ্বলে উঠছে, আলোর ছটা যা পাল্টে দিচ্ছে বিচের দৃশ্য। দিনের ক্লান্তি নিমেষে উড়ে গিয়ে রাতের মাদকতায় উৎসবের সাজে সেজে উঠেছে এই সন্ধ্যার বিচ। এ এক যেন অন্য পুরী। এই রাতের পুরীর স্বাদ যে আস্বাদন করেনি তার পুরী ভ্রমণ অসম্পূর্ণ। সমুদ্রের বাজার থেকে সামুদ্রিক খাবার, বিচের দোকান থেকে রাস্তাঘাট, রাতের পুরীতে মেলার পরিবেশ। এই মেলা একদিনের নয়, প্রতিদিনের। নমস্কার বন্ধুরা, এক্সপ্লোরার চিন্ময়ের একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। চলুন বন্ধুরা, আজ আমরা ঘুরে ঘুরে এই মেলা দেখে নেব, কিনবো আর খাবো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। বসার চেয়ারের ব্যবস্থা আছে সমুদ্রের ধারে, যার ভাড়া 25 টাকা প্রতি ঘন্টা। কালো সমুদ্রের বুকে সাদা ফেনার মতো ঢেউ দেখতে দেখতে সমুদ্রের হাওয়া দারুণ লাগে।
এই যে মেলাটা দেখছেন এখানে হয়েছে বালির ওপর।
আমি একটা কথা বলবো, সমুদ্রের পাড়ে বসে বসে বাঁকে করে মদনমোহন বিক্রি করতে আসে, সেটা অন্তত একবার চেখে দেখবেন। পুরীতে এখন শীতকালীন মেলার উদ্বোধন চলছে, তাই আমি পৌঁছে গেছিলাম এই মেলা উদ্বোধনে। তারপরে আমি মেলাটা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরও দেখাবো।
ବୟନ ଶିଳ୍ପ ମନ୍ତ୍ରଣାଳୟ ଦ୍ୱାରା ପ୍ରାୟୋଜିତ।
এসব এগুলো কি মেখলা
শাড়ি।
শাড়ি?
শাড়ি খোলা বোধহয় ওইটা। ये साड़ी, ये मेखला चादर आसाम की, ये साड़ी 2500।
পুরীর এই মেলায় নানান ধরনের ঘর সাজাবার জিনিস আপনি পেয়ে যাবেন। আমি কিনবো না কিনবো না করেও বেশ কিছু জিনিস কিনলাম এবং যা হয় একটা ব্যাগও কিনতে হলো, সেই তার মধ্যে সমস্ত জিনিস আমাকে ভরে নিতে হলো। কি না এই সমস্ত জিনিস আমাকে ঘরে নিয়ে গিয়ে সাজাতে হবে। এই রকম অনেকগুলো ব্যাগ আমার এখনও বাড়িতে পড়ে আছে। অনেকটা খোলাও সময় পাই না যে খুলে দেখব কি নিলাম না নিলাম। তো যাই হোক, মেলাতে যখন এসেছি তখন কিছু কিছু জিনিস তো নিতেই হবে। এখানে দেখুন নানান ধরনের শাড়ি বিক্রি হচ্ছে, গেঞ্জি তো নিয়েইছি আমি।
মালা মালা আছে
এর আসল স্টোন।
লোক যেরকম বিশ্বাস করে নিচ্ছে। স্টোন দেখো দিদি, মালা।
এখানে দেখছি অনেকগুলো জিনিস পাওয়া যায়, ছোট ছোট ক্লিপ, বাচ্চাদের মাথার চুলের ক্লিপ, তারপরে জগন্নাথের মূর্তি, কড়ি দিয়ে সুন্দরভাবে হেয়ার ব্যান্ড। তো এরকম কয়েকটা জিনিস নিয়েই নিলাম, অনেক বাচ্চারা তো আছে, তাদের দেওয়া যাবে। সন্ধ্যাবেলায় ঘোরাঘুরি হবে অথচ খাওয়া হবে না, এটা কি হয়? সমুদ্র সৈকতের ওপরে নানান রকমের খাবারের দোকান, যার স্বাদ চেখে দেখাই যেতে পারে।
এই যে ভুট্টা সেদ্ধ, এখান থেকেই বানিয়ে নিয়েছি, ওরা মশলা টশলা দিয়ে করে দিচ্ছে, খেতে খুব সুস্বাদু, খেতে পারেন পুরীতে এসে। আমি এই প্রথম খাচ্ছি, খুব ভালো।
কি বন্ধুরা, কেমন লাগলো সন্ধ্যায় পুরীর সি বিচ ও মেলার পরিবেশ? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন একটু। এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটি একবার প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করে দেবেন, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। Bye bye.